chuno macher chochori. সব সময় তো টক খাই, ভাজা খাই, ঝাল পান্না খাই, একবার বাটি চচ্চড়ি খেয়ে দেখো তো, পুরো ভাতটাই এই মাছের চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। সকাল সকাল নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই এই চুনো মাছগুলো। তাই আমি রেগে গেছিলাম প্রথমে, ভাবছিলাম, তারপরে ভাবলাম একটু আলু দিয়ে টমেটো দিয়ে একটু বাটি চচ্চড়ি করে ফেলি, সম্পূর্ণ জল ছাড়া। তো দেখি চলো, কোনো মশলা বাটা মশলাও ছাড়া। তার জন্য আমি প্রথমে মাছটা কড়াইতে দিয়ে দিলাম ভাজার জন্য, কারণ মাছটা হালকা ভেজে নেব। আমাদের বাড়িতে না কেউ কাঁচা মাছের বাটি চচ্চড়ি খেতে চায় না, আমি খাই কিন্তু কেউ খাবে না, তো করলে নষ্ট হবে, সেই কারণে হালকা করে ভেজে নেব যাতে সবাই খেয়ে নেয় আর টেস্টি হয়। তো নমস্কার বন্ধুরা, Village cooking Supriya র চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবাই পাশে থেকো, কারণ এটা আমার নতুন চ্যানেল, সেই কারণে তোমাদেরকে জানাচ্ছি, বারবার করে বলছি সবাই আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি ওই যে ননস্টিকের কড়াইতে আলুটা একবারে ঝিরিঝিরি করে কুটেছি, তার সঙ্গে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি, কারণ আলুটা ঝিরিঝিরি করে কুটলে না খেতে ভালো লাগে। তার সঙ্গে অল্প নুন দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব যাতে জলটা একটু বেরিয়ে যায়। এই আলু পেঁয়াজ টমেটোর যে জলটা বেরাবে এতেই সেদ্ধ হয়ে যাবে। যদি রান্না করতে করতে অল্প জল লাগে দিতে পারো তোমরা, সে তখন সময় সাপেক্ষ। আর তারপরে আমি হলুদ গুঁড়ি আবার লঙ্কা গুঁড়ি সবটাই দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। যত হাতে মাখাবে তত, চামচে মাখালে এতটা ভালো হবে না, হাতে যত মুচকে মুচকে মাখাবে না তত টেস্টি হবে তরকারিটা। তো আমি আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখো একবারে এখানেই মাখিয়ে নেব। তো ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি, কাঁচাগুলোই সব কিছু মাখিয়ে নেব এভাবে। আর মাছটা তো কাঁচা হলে কোনো কথাই ছিল না, কিন্তু আমার বাড়িতে তো কেউ খাবে না কাঁচা মাছটা, তাই বাধ্যগত আমাকে ভাজতে হয়েছে। তার উপরে একটু হচ্ছে সাদা তেল দিয়ে দিলাম, কারণ সরষের তেল একটু কম আছে, তো দেবো সরষের তেল, না হলে টেস্টি হবে না। তারপর ভাজা মাছগুলো দেখো উপরে দিয়ে দিচ্ছি ভালো করে, আর কড়াই থেকে দিয়ে দিলাম। তারপরে অল্প সরিষার তেল দিলাম, কারণ তেলটা একটু কম আছে। এ কম তেলেও এগুলো রান্না করা যায়, কেউ চাইলে করতে পারো। যাদের বাড়িতে রুগী থাকে তারা অল্প তেল দিয়ে এভাবে করতে পারো। তো ছোট থেকে বড় সবাই এই রান্নাটা খাবে। আর একটু বড় চুনো মাছ হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, অল্প চুনো মাছ দিয়ে এভাবে করে দেবো। খেতে অনেকে আছে তো, মাখিয়ে আমি ভালোভাবে সাইজ করে রেখে দিলাম। এরপরে কড়াইটা গ্যাসে বসিয়ে দেবো। তার জন্য গ্যাসের ভলিউম হচ্ছে আঁচটা জ্বালিয়ে দিয়েছি, তার উপরে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিলাম। এবারে একটু ঢাকা দিতে হবে। আমার ননস্টিকের কড়াইয়ের কাঁচের ঢাকনা নেই, সেই কারণে আমি থালা ঢাকনা দিলাম। যাদের কাঁচের ঢাকনা আছে কাঁচের ঢাকনা দিও। এরপরে 10 মিনিট মতো হয়ে গেছে, তার জন্য আমি একটু নাড়াচাড়া করে দেবো, কারণ উপরেরগুলো নিচের দিকে করতে হবে তো, তাই একটু নাড়াচাড়া করে দিলাম। আর গ্যাসের ভলিউমটা প্রথমে মিডিয়ামে দেবে, যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ভলিউমটা একেবারে লো করে দেবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, কারণ তেলে শুধু হচ্ছে তো, আর আমি অল্প তেল দিয়েছি। তো আমার দেখো সেই অল্প তেলে অল্প জেলেই কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর মাছগুলো পুরো মানে গুঁড়ো মাছগুলো একটু পচে উঠেছিলো তো সেই কারণে একটু মাখো মাখো হয়ে গেছে, কিছু ভেবো না। তবে মাছগুলো দেখা যাচ্ছে, সেভাবে যে দেখা যাচ্ছে না একেবারে তা নয় কিন্তু। আর আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখো তেলটা বেরিয়ে গেছে, জলটা শুকনো হয়ে গেছে। তো আমি ওই জন্য ঘন ঘন নাড়াচাড়া করছি যাতে লেগে না যায়, লেগে গেলে পুড়ে যাবে, পুড়ে গেলে কি আর খেতে পারবো বলো? সেই কারণে আমি অল্প করে জল দিয়ে দিলাম, কারণ আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, সেই কারণে অল্প জল দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে দিলাম। এরকম 2-3 বার নাড়াচাড়া করে দেবে। তারপরে আবার একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়া প্রায় আবার 5 মিনিট মতো পর আবার খুলেছি। দেখো জলটা একেবারে শুকনো হয়ে গেছে। তো আমি আবার নাড়াচাড়া করে দিলাম। আর আমার গ্যাসের ভলিউমটা একেবারে লো আছে, হাই দিলেই কিন্তু কী হবে বলো তো, জলটা তো মরে যাবে, রান্নাটা হবে না। আর আমি অল্প লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে সেই কারণে। তো তোমরা চাইলে একটু ঝাল যে খাও বেশি করে দিতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো। আমি কিন্তু কাঁচা লঙ্কা দেইনি, একটা মাত্র দিয়েছি, আমার মেয়েকে ঝাল লেগে যাবে বলে। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখো তেলটা একেবারে সাইড দিয়ে কেমন বেরিয়ে পড়েছে। আর এই রান্নাটা দিয়ে সত্যি বলছি, যদি গরম ভাতে শুধু এই chuno macher bati chochori হয় না বন্ধুরা, আর কোনো কিছুই লাগবে না। আমি তো আজকে এইটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নেব, কারণ আমার chuno macher bati chochori খুব সুন্দর লাগে। আরও যদি শুধু মৌরালা মাছ হয় তাহলে তো কোনো কথাই হবে না। তো চলো তোমাদের রান্নাটা কেমন লাগলো বলো। যদি রান্নাটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। বাড়ির সবাই ছোট থেকে বড় সবাই রান্নাটা দেখবে, খাবে আর খুব ভালো লাগবে। যারা একটু তেতো মাছ আরও খেতে ভালোবাসে তাদের তো কোনো কথাই নেই। যাদের ক্যালসিয়াম শর্ট আছে তাদের জন্য এই মাছটা খুবই স্বাস্থ্যকর। তো তোমরা একবার রান্না করে দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।